সাকিব আল হাসানের কি মন খারাপ? একদিকে সতীর্থরা হাসি মজায় ব্যস্ত, অন্যদিকে ড্রেসিং রুমে সাকিব আল হাসান বসে আছেন একেবারেই চুপচাপ। ব্যাট হাতে ছক্কা মেরে শুরুটা দারুণ করেছিলেন, তবে দ্বিতীয় বলেই আউট। কিছুক্ষণ পরেই শুরু বেরসিক বৃষ্টি। সেই যে শুরু হলো আর থামাথামির কোনো বালাই নাই। বৃষ্টিতে এই ম্যাচটাও ভেস্তে যাচ্ছে এটা ভেবেই নাকি ব্যাটিংটা মন মতো হলো না তা ভেবেই মনমরা সাকিব আল হাসান। সে সময় মনের মধ্যে কি চলছিল সাকিব ছাড়া আর কেই বা বলতে পারবেন। নিজেদের তৃতীয় ম্যাচে নুয়ারা ইলিয়া কিংসের বিপক্ষে টসে হেরে ব্যাটিংয়ে নেমেছিল সাকিবের দল গল মার্ভেলস। দলীয় ৩০ রানেই ২ উইকেট পড়ার পর টাইগার অলরাউন্ডারকেই ভরসা করে ব্যাটিংয়ে পাঠায় টিম ম্যানেজমেন্ট। প্রথম বলেই ছক্কা তো মেরেছিলেন, তবে পরের বলেই ছক্কা হাঁকাতে গিয়েই আউট হন। প্যাভিলিয়নে ফেরার পথে যতটা হতাশ সাকিবকে লেগেছিল, ড্রেসিং রুমে বসেও তার চোখে মুখে তখনও সেই হতাশার রেশটাই বোধহয় থেকে গেছে। অবশ্য মানুষটা সাকিব আল হাসান বলে কথা, একা চুপচাপ বসে থাকলেও দলের বাকিরা তার থাকতে দিল কোথায়। এরপর সাবেক টাইগার অধিনায়কও মেতে ওঠেন গল্পে। বাইরে থেকে সাকিবকে খোলসবন্দি, অহংকারী কত কিছুই তো লোকজন ভাবে, তবে সাকিবকে খুব কাছ থেকে যারা চেনেন কিংবা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেও যারা সাকিবের সান্নিধ্য পান, তারা নির্দ্বিধায় সাকিবের কাছে এসে কথা বলতে এতটুকুও যে সংকোচবোধ করেন না, এই ছবিটাই তার উৎকৃষ্ট উদাহরণ। সাকিব নিজেও তার সান্নিধ্যে আসা সকলকে মাতিয়ে রাখতে পছন্দ করেন, খুব মনোযোগ দিয়ে শোনেন তাদের কথা। তাই বোধহয় সতীর্থদের কাছে বরাবরই সাকিব আল হাসান একজন পছন্দের ব্যক্তিত্ব। শুরুতে চুপচাপ বসে থাকা, এরপর গল্পে মেতে ওঠাতেই তখন পেরিয়ে গেছে অনেকটা সময়। এক সময় সাকিব নিজেও বুঝেছেন এই ম্যাচটাও বৃষ্টিতে পণ্ড হতে যাচ্ছে। শেষমেশ তা বুঝতে পেরেই ড্রেসিং রুমের বারান্দা ছেড়ে ঢুকে গেছেন ভেতরে, সম্ভবত ব্যাকপ্যাক গুছিয়ে টিম হোটেলের উদ্দেশ্যে রওনা দিতেই। Tanzim Oishi, BDSportsTime.